রাজধানীর ব্যস্ততম কাওরান বাজার হঠাৎ পরিণত হয় উত্তপ্ত বিক্ষোভস্থলে। মালয়েশিয়া যেতে না পারা হাজারো শ্রমিক রাস্তায় নেমে আসেন, বন্ধ হয়ে যায় যান চলাচল, ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। কিন্তু কেন এমন পরিস্থিতি তৈরি হলো? রবিবার সকাল 10:30টার দিকে কাওরান বাজারের সার্ক ফোয়ারা এলাকায় মালয়েশিয়া যেতে না পারা শ্রমিকরা জড়ো হয়ে মহাসমাবেশ শুরু করেন। তাদের অভিযোগ, প্রতিশ্রুতি অনুযায়ী ২০২৪ সালের মে মাসের মধ্যে মালয়েশিয়া পাঠানোর কথা থাকলেও এখনও কেউ যেতে পারেননি। অথচ অনেকেই দালালের মাধ্যমে ৫ থেকে ৭ লাখ টাকা পর্যন্ত খরচ করেছেন। শুধু তাই নয়, বিভিন্ন প্রশিক্ষণ খরচ বাবদ আরও ২০ থেকে ২৫ হাজার টাকা গুনতে হয়েছে, যা অনেকের ক্ষেত্রে ঋণ নিয়ে জোগাড় করা। ফলে পরিবার নিয়ে তারা আজ নিঃস্ব ও হতাশ। বিক্ষোভে নেতৃত্ব দেওয়া মাইনউদ্দিন বাবু বলেন, সরকার আমাদের আশ্বাস দিলেও বাস্তবে কোনো অগ্রগতি হয়নি। আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ব না। শ্রমিকদের অভিযোগ, তারা প্রায় ১৭,০০০ জন, যাদের মধ্যে অনেকের ই-ভিসা ইস্যু হলেও জনশক্তি, কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর ছাড়পত্র পাওয়া যায়নি। এই অবস্থায় তারা ৫ দফা দাবি তুলে ধরেন। এর মধ্যে রয়েছে দ্রুত সব শ্রমিককে মালয়েশিয়া পাঠানো, কোনো শ্রমিককে প্রক্রিয়ার বাইরে না রাখা, নির্দিষ্ট তারিখ ঘোষণা করে লিখিত নিশ্চয়তা দেওয়া, বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা ও ক্ষতিপূরণের প্রতিশ্রুতি। বিক্ষোভ চলাকালে আইনশৃঙ্খলা বাহিনী ঘটনাস্থলে উপস্থিত ছিল। পরে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সচিবের সঙ্গে বৈঠকের আশ্বাস দিলে বেলা ১১:৩০টার পর তারা সড়ক অবরোধ তুলে দেয়। তবে সমাবেশকারীরা জানিয়েছেন, লিখিত নিশ্চয়তা ছাড়া তারা আন্দোলন চালিয়ে যাবেন। বাংলাদেশের শ্রম বাজারে মালয়েশিয়া অন্যতম আকর্ষণীয় গন্তব্য। বিদেশে কাজের আশায় প্রতিদিন হাজারো তরুণ নতুন স্বপ্ন বুনছেন। তবে দালাল চক্র, অনিশ্চিত প্রক্রিয়া ও সময়ক্ষেপণের কারণে সাধারণ শ্রমিকরাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তাদের দাবি দ্রুত বাস্তবায়িত না হলে পরিস্থিতি আরও উত্তপ্ত হতে পারে। এখন দেখার বিষয় সরকার কী পদক্ষেপ নেয়।